হ্যালো এভরিওয়ান, তো সকাল সকাল দেখতেই পাচ্ছ বেরিয়ে গেছি একদম আমার সব কিছু ব্যাগপত্র নিয়ে। তো টাইটেল থাম্বনেল থেকে বুঝতে পেরে গেছো আমি কোথায় যাচ্ছি, কী কাজে যাচ্ছি, কী জন্য যাচ্ছি। তো শেয়ার তো তোমাদের সাথে করবোই ভিডিওটা। আর মানে অনেকটা দিনই প্রায় লেট হয়ে গেল ভ্লগটা পোস্ট করতে, কেন কি এতটাই পরিমাণ মানে ব্রাইডাল সিজন শুরু হয়ে গেছে, এতটাই পরিমাণ কাজের প্রেশার চলে এসেছিলো, তখন আমি এই ভিডিওটা এডিট করার সময়ই পাইনি। তো যাই হোক, ফাইনালি ভিডিওটা এডিট করে নিয়েছি এবং তোমাদের সাথে পোস্ট করছি। এখানে দেখো আমি পৌঁছে গেছি রিয়াদি শ্বশুর বাড়িতে। দেখে জায়গাটা বুঝতেই পারছো তোমরা, এটা হচ্ছে বিভাস দাদের বাড়ি, মানে রিয়াদি শ্বশুর বাড়ি। আর এটা হচ্ছে রিয়াদির নতুন ঘর, যে ঘরটা হচ্ছে কি আর কি হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি, হচ্ছে। তারপরে যাওয়ার পর এখানে বিভাসদার সাথে কথা বলে নিলাম এবং কথা বলার পর আমাদেরকে রুমে বসতে দিয়েছিল এবং আমরা রুমে বসেছিলাম। তখন হচ্ছে রিয়াদি আসেনি। রিয়াদি আমাকে টাইম দিয়েছিল সকালবেলায় সাড়ে দশটার আগে। তো আমি পৌঁছে গেছিলাম আমার যথারীতি আমার টাইম মতো, এবং রিয়াদির মানে কৃষ্ণনগর থেকে আসতে একটু লেট হচ্ছিলো, তাই আমাদের ঘরে বসতে দিয়েছিল। আমরা এখানে বসছিলাম, আমার সাথে গেছিলো আমার স্টুডেন্ট দুটো। আর এখানে দেখো তারপরে রিয়াদি চলে এসেছে। এখানে সবার সাথে দেখা গেছে, রিয়াদি, আখিদি, সুমিদি, মানে সবার সাথেই আর কি দেখা হয়ে গেছে। তো আমার বেশ ভালো লাগছিলো সবার সাথে দেখা হয়ে, তাদেরকে এতদিন ফোনে দেখতাম আর কি, তাদেরকে সামনে থেকে দেখে এতটাই ভালো লাগছিলো কি বলবো তোমাদের। তো যাই হোক, এখানে তারপরে রিয়াদি চলে আসলো এবং চলে আসার পর আমরা টেবিলটাকে এদিকে নিচ্ছিলাম, কারণ আমি এখানে মেকআপের জিনিসগুলো রাখবো দিদিকে মেকআপ করার জন্য। তারপরে দিদি লেহেঙ্গাটা খুলে আমরা দেখছিলাম কেমন কি আছে না আছে। আর এখানে শুভ্রাদি দেখো ফুলের জুয়েলারিগুলোকে ঠিক করতে লেগে গেছে, কারণ কি সবটা রেডি করা হয়নি তার জন্য। আর এখানে রিয়াদি এসেই দেখো কাজে লেগে গেছে, কত কাজের মেয়ে ভাবো একবার, এসে এখানে কিন্তু কাজ করা শুরু করে দিয়েছে। এখানে সবাইকে চা দিচ্ছিল। তো সবাইকে কি বলবো, সবাইকে ফোনে দেখলে যতটা মানে বোঝা না যায়, সামনে থেকে দেখলে অনেকটাই বেশি ভালো লাগে। মানে সবার সাথে মিশে বা কাজ করে আমার এতটাই ভালো লেগেছে কি বলবো, মনেই হয়নি যে ওরা একটা একটা এত বড় বড় ইউটিউবার সবাই এখানে আছে, আমার এরকমটা ফিলই হয়নি। কারণ কি সবাই এত সুন্দর মিশে গেছিলো, এত সুন্দরভাবে কথা বলছিল, আর এত সুন্দর এত ভালো ব্যবহার করছিল সবাই। তো আমার তো বেশ ভালো লেগেছে সবার সাথে পরিচয় হয়ে, মানে ভীষণই ভালো লেগেছে। আর আঁখি দিও ভীষণ ভালো, সুমি দি, প্রত্যেকে প্রত্যেকে ভীষণ ভালো। রিয়াদির কথা তো কিছু বলারই না, রিয়াদিও ভীষণ ভালো, ভীষণ ভালোভাবে আমার সাথে কাজ করেছে। পুরো কাজটা মানে আমার ওপর ছেড়ে দিয়েছে, তোমার যেরকম ভালো লাগবে, আমাকে যেরকম ভালো লাগবে তুমি আমাকে সেরকম করে সাজিয়ে দাও। আমি চেষ্টা করেছি আমার সবটা দিয়ে রিয়াদিকে রেডি করানোর। তো আর একটা কথা যেটা না বললেই নয়, অনেকের মনে প্রশ্ন যে রিয়াদিকে কি বিয়েতে আমি সাজাচ্ছি, মানে আমি কি রিয়াদির মেকআপ আর্টিস্ট বিয়েতেও? তো এই প্রশ্নের উত্তরটা আমি একটু পরে দিচ্ছি। তার আগে দেখো এখানে আমি তোমাদের সাথে শেয়ার করে নিই, এটা হচ্ছে রিয়াদি আসার পরে রিয়াদিকে আমি লেহেঙ্গার ব্লাউজটা পরিয়ে বসিয়ে দিয়েছি, কারণ কি লেহেঙ্গাটা পরে পুরোটা বসে থাকা অনেকটাই মানে চাপের ব্যাপার, আর ব্লাউজটা যদি না পরে নেয় তখন হচ্ছে কি পরাতে গেলে অনেকটা প্রবলেম হবে, তার জন্য লেহেঙ্গার ব্লাউজটাকে পুড়িয়ে বসিয়ে দিয়েছিলাম মেকআপ করানোর জন্য। আর এখানে কিন্তু দিদি এসে খায়ও নি, না খেয়ে বসে গেছে। মানে একটা মেয়ে কতটা নিজের বিয়ের জন্য আর কি স্ট্রাগল করতে পারে, মানে কত কিছু সব কিছু একা হাতে অ্যারেঞ্জ করা, সব কিছু একা হাতে করা, মানে বিয়ের দায়িত্ব বলো, এখানে শ্যুটের দায়িত্ব বলো, সব সমস্তটাই কিন্তু রিয়াদি নিজের হাতে করেছে এবং নিজে নিজে ভেবে সব কিছু করেছে। তো একটা মেয়ে হয়ে প্রতিটা বিয়ের দায়িত্ব, মানে বিয়ের প্রতিটা দায়িত্ব নেওয়া যে কতটা চাপের ব্যাপার, একটা মেয়ে এটা হয়তো রিলেট করতে পারবে। তারপরে দেখো এখানে তাও কিন্তু রিয়াদির মুখে মানে হাসিটা আর কি সবসময়ের জন্য ছিল। তারপরে আমি এখানে রিয়াদির মেকআপটা ডান করে দেওয়ার পর আমি এখানে হেয়ারটা ডান করছি, কেন কি আমাকে একটু তাড়াহুড়োতেই করতে হচ্ছে, কেন কি রিয়াদির শ্যুটটা তো অনেকক্ষণের হবে এবং তারপরে আবার মানে বাড়ি ফেরার ব্যাপার আছে, ওদেরও কমপ্লিট হওয়ার ব্যাপার আছে। এখানে দেখো ফ্লাওয়ারের জুয়েলারিগুলো সমস্ত পরিয়ে দিয়েছি আমি। পুরো মানে ভিডিওগুলো আমি এখানে শেয়ার করছি না, আমি একটা টিউটোরিয়াল ভিডিও দেবো, সেখানে আমি সমস্তটা শেয়ার করব। এখানে আমি জাস্ট ভ্লগের মতো করে ছোট্ট করে একটা পোস্ট করছি, বেশি বড় হয়ে গেলে তোমরা আবার দেখতে চাইবে না, ওর জন্য। তারপরে দেখো রিয়াদিকে আমি পুরো লুকটা ডান করে দিয়ে এখানে শুভ্রাদি, সুমিদি এবং নবনীতাদি সবাইকে ডান করেছি। ওদের মুখ থেকে শুনে না ওদের আমার কাছে মানে লুক নিয়ে কেমন।
আমার তো খুব পছন্দ হয়েছে সত্যি সত্যি, আমার লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেছে হেয়ার স্টাইলটার জন্য।
আর রিয়া দিকে কেমন লাগছে বলো?
দারুণ লাগছে, দারুণ, খুব সুন্দর হয়েছে।
মেকআপ ভালো লেগেছে? Thank you. এ দেখো শুভ্রাদির হেয়ারটা পুরো করে দিয়েছি, কেমন লাগছে বলো?
ভীষণ সুন্দর করে আমাকে সাজিয়ে, প্রথমবার হেয়ার করলাম, শিনুদি দারুণ করেছে, thank you so much.
পেছনটা দেখো, পেছনটা দেখো। Thank you.
Look কিন্তু রেডি হয়ে গেছে, কেমন লাগছে রিয়া বলো? আর রিয়াকে কেন জিজ্ঞাসা করছি, এত সুন্দর হয়েছে, কি ভালো লাগছে দেখো।
আজকে আমি ফুলেশ্বরী ফুলেশ্বরী হয়ে গেছি দেখো।
আর এইগুলো না সব গয়নাগুলো হ্যান্ডমেড, ওর বোন বানিয়ে।
মেকআপ
সুন্দর হয়েছে, দারুণ সাজিয়েছে, দারুণ।
thank you.
তো এখানে চিল্লামিল্লির আওয়াজটা শুনে বুঝতেই পারছো এখানে কতটা আনন্দ আর কি হয়েছে। তো এখানে ভীষণ ভালো লেগেছে আমাদের সবার, কিন্তু ভীষণ এনজয় করে আমরা এই শ্যুটটা করেছি এবং স্পেশালি রিয়াদি সবাই সবাই খুব ভালো এনজয় হয়েছে এখানে। তো যেটা হচ্ছে কথা যে আমি রিয়াদিকে রিয়াদির বিয়েতে সাজাচ্ছি কি না, তো না আমি রিয়াদিকে রিয়াদির বিয়েতে সাজাচ্ছি না, অন্য কোনো মেকআপ আর্টিস্ট সাজাচ্ছে। আমি শুধু শ্যুটের জন্যই গেছিলাম, শ্যুটের কাজগুলোই আমি করেছি। তোমাদের কেমন লেগেছে পুরো মানে লুকটা রিয়াদি, সেটা কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে একদমই ভুলো না। আবার নেক্সট আবার রিয়াদির বিয়েতে কী লুক হয় না হয় সবার, সেটা অবশ্যই তোমার সাথে শেয়ার করবো। দেখতে থাকো আমার ব্লগ এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। টাটা।